দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, 2 ডিসেম্বর 2025। আর মোটামুটি ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চার একটু তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা হচ্ছে। মোটামুটি এই হাটের বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখছেন, মোটামুটি 35 থেকে নিয়ে 70 বাজেটের বাচ্চাগুলি বেশি আমদানি হয়। 70-80 প্লাসের বাচ্চা একটু আমদানি কম থাকে দর্শক। তবে আমরা কিছু বড় বাচ্চা দেখাবো, তারপর ছোটোর দিকে যাব। এই যে একটা, এগুলো কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ। এই বাচ্চাগুলো কি মোটামুটি 80 মাপের দর্শক, 80-র আশেপাশে কিন্তু বেচা কিনা হয়। যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো বুঝতে পারবে। বয়সের হিসাব করতে গেলে 8-9 মাস বয়স হবে বাচ্চাগুলি। এই যে বেশির উপর বয়সটা ডিপেন্ড করে, 7-8 মাস বয়সের বাচ্চা হবে এটা। রাস্তা হয়ে গেল এটা একটা। চাচা দাম কত রাখছে এটার?
দাম বেশি রাখি নাই, 82,000 দাম সব।
82। চা দাম 82, দাম করে নিতে হবে দর্শক। তবে 70-এর উপর কিনতে হবে, ভাঙ্গে কিন্তু আসবে না।
কি ভাই গরু
ও গরু আছে পিছনে। কত দাম লাগছে মানিক ভাই? 75। আপনি কত বলছেন? একটু ভাঙ্গে?
2000 কম,
70-এর 2 কম। আচ্ছা, 70 ভাঙ্গে আসবে না দর্শক, উপরে কিনতে হবে।
2000 কম বলে।
70 ভাঙে তো এই বাচ্চা পাওয়া যায় না মানিক ভাই।
না না, পাওয়া যাবে না।
আপনি একটু ওনাদের চাওয়া বেশি, আপনার বলাটাও কম, এই তো না দর্শক।
2000 কম
এটা কিন্তু গরু আরও দেরি আছে কিনতে, এখন শুধু ঠোকরাঠুকরি হচ্ছে, চাওয়া দামটা বেশি হচ্ছে, বলা দামটা কম হচ্ছে দর্শক।
হবে আর কি, গরু হবে।
ভাই ভালো আছেন? ভাইয়ের বেচা কিনা কেমন আজকে মোটামুটি?
নাই বেশি কিনা।
কাস্টমারই তো দেখি না, বাচ্চা দুটো শৌখিন বাচ্চা দর্শক, মোটামুটি গৃহস্থ ভালো, খাওয়াইছে ভালো। এগুলো জোড়া কেমন রাখছিলেন আজকের বাজারে মোটামুটি?
110-15 দাম হয়।
10-15 উপর ওঠে না? হ্যাঁ, 10-15-এর উপর পাটে নাই। কেমন হলে দেওয়া যেত মোটামুটি?
60 কেজি তো ওজনই আছে,
মাংসের হিসাবে তো এই বাচ্চা করে নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ মানে ভাই
ওজনই আছে 60 কেজি।
ওটার ওজন 60 কেজি, এটা তো 50-এর নিচে নয়।
হ্যাঁ
ওর 2 মণ তো বেশি।
হ্যাঁ,
টার্গেট কেমন করছিলেন ভাই এগুলা?
আগে কই যাওয়া
25। ব্যবধান তো অনেক বেশি, অনেক বেশি ব্যবধান। বাচ্চাগুলি কিন্তু বয়স হয়েছে দর্শক। যদি বা কুরবানি চলে আসছে, কুরবানিতে যাবে না, কুরবানিতে যাবে না। এগুলো 27 কুরবানি উপযোগী বাচ্চা। আর এ পাশে একটা ভালো বাচ্চা দেখছিলাম আমরা, এই জন্য কিন্তু চলে আসে। ভাই ধরলেন না বাচ্চা যে আজকে,
মানে ধর কি দাম কত? 65, কেউ 4000।
কি বলেন? 70 ভাঙো, মানে 70 ভাঙে আসবেন না। সুন্দর বাচ্চা একটা দর্শক, কিন্তু দাম দিচ্ছে না। গেট আপ সুন্দর।
60,000 দাম দিয়ে দাও। 73 চাই একবারে। 60 বলেছি, বলে 63 বললো।
63, 70 চাইছে না,
বাচ্চা গিরা
ভাঙে তো বেচে কিনা হবে না ভাই, দেবেন না। আচ্ছা
গিরা ভালো আছে, গিরাগুলা ভালো আছে বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা তো ভালো, বাচ্চা লোড নেওয়ার ক্ষমতা আছে,
একেবারে সেই লোট হবে বাচ্চা,
লোড নেওয়ার ক্ষমতা আছে দর্শক।
বাচ্চা সেই বাচ্চা। এই
এগুলো বাচ্চা 10 মণ, 10 মণ প্লাস মাংস লাগার জায়গা আছে।
এটা বকনা বাচ্চা হলে পরে বাচ্চাটার দাম 90,000 টাকা,
হ্যাঁ,
1 লাখও দিত না। 1 লাখও দিত না।
1 লাখও দিত না এই বাচ্চা।
না, বকনা বাচ্চা হলে কিসের জন্য? এটা মুন্ডি বাচ্চা তো,
ও আচ্ছা আচ্ছা, শিং নাই।
সিং নাই, মুন্ডি। 1 লাখ তো দিত না বকনা হলে।
আচ্ছা আচ্ছা, বকনা হলে ডিমান্ডটা বেশি ছিল। দর্শক এই যে কিছু হাড্ডি বাচ্চা ছিল। ভালো আছেন ভাই?
ভাই অবস্থা খুব ভালো ভাই, গরুর দাম তো ভালোই পড়েছে মোটামুটি।
কি অবস্থা আজকে বেচা কিনার? সব শেষ করলেন, শেষে এই দুটো থাকলো।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আছে।
আচ্ছা, এগুলো কেমন কি চাওয়া ছিল? এটা এটা মোটামুটি
আছে তো 65 করে মানুষ 55 56 করে পড়তেছে।
56 পর্যন্ত। তো 56 দিলে তো ভালো দাম দিয়েছে, খারাপ তো দেয়নি এই বাচ্চাটা।
গরু নাই, দুইটাই গরু নাই।
ধর এটার একটু দাম বেশি আছে, এটা একটু মোটামুটি হাড্ডি হলেও বাচ্চা ভালো। 56 পর্যন্ত, এগুলো 60 পর্যন্ত যাবে না দর্শক বাচ্চাগুলো, মোটামুটি 52 53 আর মাপের কিন্তু বাচ্চাগুলো, দামটা একটু বেশি যাচ্ছে। ভাইয়ের এটা কত যাচ্ছিলেন?
হ্যাঁ,
চাওয়া দাম কেমন ভাইয়া?
দাম চাচ্ছি 65 ভাই।
65 চাচ্ছেন। আর কেমন কি বলে বাজারে?
ভাঙবে কয়
60 ভাঙে দাম দিচ্ছে।
50 ভাঙবে কয়।
ও 50 ভাঙে, আচ্ছা 50 ভাঙে আসা যাবে না, না 50 ভাঙে হবে না। এই বাচ্চাগুলি ভালো দর্শক, বড়োর দিকে বাচ্চাগুলো।
কত চাই?
65 বলিস।
65 চাইছে। কতটা?
69 স্যার।
69 চাইছে, 65 দাম দিয়েছেন অলরেডি। আচ্ছা, কিন্তু এই পাশে আর একটা, এটিও মোটামুটি সাইজে বড়। এগুলো কিন্তু 26 কোরবানিতেই যাবে দর্শক। খোকা ভাই ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে, আমাকে সবাই চেনে। চাচা ভালো আছেন? চাচার এটা কেমন চাওয়া ছিল মোটামুটি? 90 চাইছেন। আর সর্বোচ্চ কেমন দাম লাগে বাজারে? 80-র ভিতরে। 80-তে দিচ্ছেন না, না প্লাস যাইতে হবে। আচ্ছা, বেচা কিনা 80-র উপরে দর্শক, 80-র উপরেরই বাচ্চা এগুলো, কাটি নাই আছে। এ বাচ্চাগুলো 65 66 পর্যন্ত বেচা কিনা হয়েছে, 86 পর্যন্ত বেচা কিনা হয়েছে দর্শক। সে বাচ্চা 80 ভাঙে দাম দিচ্ছে। অনেক বড় বাচ্চা, বয়স হিসাব করতে গেলে 10 মাস প্লাস বয়স হবে। এই কোরবানিতে যাবে না দর্শক, এগুলো বাচ্চা দাঁতে আসবে না, দাঁতে সময় লাগবে আরও 1 বছর প্লাস সময় লাগে যাবে। মানে ভাই কত লাগানো এটা?
1000 কম বললাম, 70।
70 এক কম চাইছে। কত?
লাস্টে 82 স্যার।
82 চাইছে। বাজারটা তো আজকে এলোমেলো, তাই না?
এলোমেলো। হ্যাঁ,
তারপর ছোটো বাচ্চাগুলো অ্যাভেলেবল আমদানি ছিল, এই যে দেখে শুনে কিনতে হবে, কিন্তু ক্রেতা নেই।
আমদানি আছে, প্রচুর আমদানি আছে আজকে।
আর মানিক ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে আসা যাবে, কিনে দিতে পারবে।
না, আমদানি জি ইনশাল্লাহ। জি, 01706 866 537।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। 01706866537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।